আগামী নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে সিইসি। আগামী নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, জানালেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সাথে বৈঠকে তিনি এই মন্তব্য করেন। মঙ্গলবার আগারগাঁও নির্বাচন ভবনে এই বৈঠক হয়। প্রধান নির্বাচন কমিশনার জানান, ত্রয়োদশীয় জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য করতে ষোলো আনা প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন। বাংলাদেশে নিযুক্ত ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার জানান, গ্রহণযোগ্য নির্বাচন করতে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত ইইউ। আন্তর্জাতিক মানের নির্বাচন করতে বাংলাদেশকে সহযোগিতা করবে ইউরোপীয় ইউনিয়ন। গণতান্ত্রিক যাত্রা নির্বাচন আয়োজন নিয়ে সব রকম সহায়তার আশ্বাস দেন তিনি। মিলার বলেন, সংস্কারের জন্য সময় কম হচ্ছে, ইসির স্বাধীনতা খর্ব হয় এমন কিছুতে আপত্তি জানানো হয়েছে। ইসির স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে ইউরোপীয় ইউনিয়ন একমত বলেও জানান রাষ্ট্রদূত।